তুমি কথা বলতে আমার মুখে মুখে কথা বলো, ফেস টু ফেস, কোনো কথা হবে না।
ফেস টু একদম দিয়েছি, তুমি খাও।
আমি তোমার জন্য নিচ্ছি, আমি খাবো কেন?
কাল না কিনে খুঁজতেছি আমি।
এই উল্টো পাল্টা কথা বলবো না।
উল্টো পাল্টা কথা বলবো না। আমার বড় তোদের বড় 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 খালি
একটু জল খাও, তুমি মাথা ঠান্ডা করো। আমি যদি মানুষ না হই, তুমি কুত্তা হই, তাহলে তুমিও তো কুত্তা।
শালা শুয়োর বাচ্চা। দেখেছি না তোরা, আমি দেখেছি না, আমি চোখের সামনে। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক নিয়ে। প্রাঙ্কটা করবো তোমার দাদাভাইয়ের পরে। তোমার দাদাভাই এক্ষুনি চলে আসবে, আর তোমার তার আগে আমি ক্যামেরাটা সেট করে রাখছি। তো কি নিয়ে প্রাঙ্কটা করবো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। কোনো স্কিপ না করে, না টেনে দিয়ে পুরো ভিডিওটা দেখবে, তবেই মজা পাবে, ইন্টারেস্ট হবে, নাহলে কিন্তু কোনো মজা পাবে না। আগের থেকে বলে রাখছি। আর যারা যারা এখন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্টটা অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো বেশি কথা না বলে আমি ভিডিওটার ইয়েটা আর কি থ্যাম্বেলটা দেখলেও তোমরা বুঝতে পারবে কি বিষয় নিয়ে ভিডিওটা হচ্ছে। বেশি কথা বলবো না, এখন আমি শুরু করে দেবো। মেন ওষুধ হচ্ছে এটা, ফোনটা নিয়ে, ফোন নিয়েই আমি করবো। তো চলো দেখা যাক তোমার দাদা ভাইয়ের রিয়াকশনটা কি হয়, তোমার দাদা ভাইয়ের কতটুকু বিশ্বাস আমার প্রতি, এই যে 14-15 বছর ধরে সংসার করছি আমার সাথে, দেখা যাক কি করে, তোমার দাদা ভাইয়ের রিয়াকশনটা কি হয়। তো চলো বেশি কথা না বলে এক্ষুনি চলে আসবে তোমার দাদা ভাই, আমি আমার কাজটা চালু করে দিই, ঠিক আছে?
तो चलिए शुरू करते हैं।
চলে এসেছি। এটা কি বলে তো, আমার দাদা ভাইয়ের দুর্বল করা ওষুধ,
क्या बोला तूने?
দাদা ভাইয়ের দুর্বল করা ওষুধ চলে আসবে এক্ষুনি, টাইম হয়ে গেছে তোমার দাদা ভাই, আমি একটু দুর্বল হয়ে গেছি। আসছে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আগে তুমি বোঝো না, বিয়ে আমাদের তোমার আমার তো মিল হবেই, অবশ্যই হবে, কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই কালুটার একটু ব্যবস্থা করি, এইভাবে ফেলে রেখে গেলে তো লোকেও খারাপ বলবে না। হ্যাঁ, ওর জন্য তো শোনো না, আমি কি করছি, ওর ব্যবস্থা করছি, তুমি তো ব্যস্ত হচ্ছ কেন? আর শোনো কি করছি, প্রতিদিন কাজ থেকে আসলেই তো জল চাই এসে, আমি কি করি ওষুধ এনে রেখেছি, ওষুধ দিয়ে দিই প্রতিদিন, জলের সাথে গুলে দিচ্ছে, আস্তে আস্তে শরীরটাও দুর্বল হয়ে যাচ্ছে আর ভেঙে পড়ছে আস্তে আস্তে। এরপর যখন রোগে ভোগে পড়ে যাবে তখন আমি সুযোগ বুঝে কেটে পড়বো, তুমি চিন্তা করো না। হ্যাঁ না গো শোনা, তোমাকে ছেড়ে কি আমি থাকতে পারি বলো? হুম হুম,
চালা কথা চালা।
তুমি কখন আসলে? হ্যাঁ,
আমি কখন আছি সেটা তো তোমার হুদোগান থাকবে না। কপালে তো প্রচুর দুঃখ তুলে এনেছো, ফোনে খুব মজা নিচ্ছ, ফোনে খুব মজা নিয়ে নিচ্ছ।
अरे कहना क्या चाहते हो?
যে কথাটা আমি বলতে চাচ্ছি না, তুমি এর কি করতেছো না করতেছো আমি সব ওইখানে দাঁড়ায় পড়ে শুনেছি।
কি শুনেছো?
কি শুনেছো মানে? তুমি ঘরে যখনই দেখছি পর্দা মর্দা, আরে আমি যখনই দেখছি পর্দা মর্দা দিয়ে রয়েছে, তার মানে মেয়েরে জিজ্ঞাসা করলাম দিয়া রে তোর মা করে, বলে মা ঘরে রয়েছে।
তা তুমি কখন আসলে? তুমি আজকে ডাকলে না তো, তোমার ডাক শুনলাম না।
ওই জন্য আজকে আমি আর ডাকিনি, ডাইরেক্ট আমি এসে ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢুকে এসে উনি দেখতেছি তুমি ফোনে খুব দিয়ে দিচ্ছ, প্যার করতেছো যে আমি পালাবই, তোমার সাথে পালাবই, শরীর দুর্বল করে দিবা।
তোমার মাথা টাথা গরম, কাজের থেকে এসব মাথা গরম হয়ে গেছে, জল খাও না।
মাথা বাল আমি দেখেছি তো, জল খাতে যাবো কিসের জন্য? কিসের জন্য আমি ও খাতে যাবো জল?
ইস, জল খাবো না, তুমি জল খাও না বুঝি?
ইস করতেছ, জলের মধ্যে কি দিচ্ছ আগে সত্যি কথা বলো।
কি দেবো?
তুমি ফোনে বলতেছো আর বলছো যে ওর শরীর ডাইরেক্ট দুর্বল হয়ে যাচ্ছে, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
ছাড়ো, তুমি ঘুম ভাঙতে গেছো, তুমি কি ভাবছো?
এ বালটা তুই খা, খা, খাবি না কেন? তুই আমারে দিচ্ছিস। এই জন্যই মানে আমি বুঝি না যে আমার ঘুম থেকে উঠতে পারি না, শরীরটা কেমন দুর্বল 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 লাগছে। এই জন্য সকালবেলা ঘুমের থেকে উঠে আমার কাজে যেতে ইচ্ছে করে না।
ঠিক বলেছো।
ব্যাপারটা খুব ইয়ে হয়ে গেছে। ভাই তুই আমার বলে দে যে আমি তোর সাথে থাকবো না, তাহলে চলে যা, তাতে আমার কোনো দুঃখ নেই।
কি হয়েছে তোমার? সাথে না কার সাথে যাবো?
ওই তো ফোনে করতে বলতেছি যে আমাদের ভাগ্য তোর আমাদের কেউ তুমি অমিল করতে পারবে না, ওরে আমি খাওয়াচ্ছি, খাওয়ায় শরীরটাকে দুর্বল করে দিচ্ছি জলের সাথে মিশায়, তা তো এরকম হলে আর করতে পারছি মোরা।
তুমি খেয়ে দেখো তো জলটা।
তুই খা, আমি কেন খাতে যাবো? এই কদিন তো আমি মনে হয় ওইভাবে খাওয়াইছিস আমার, যার কারণে আমার শরীর বুঝতে পারছি না আমি রোগা হয়ে যাচ্ছি কিসের জন্য। আর সকালবেলা ঘুমের থেকে আমি উঠতে পারছি না, এটা মানে শরীরের মধ্যে কোনো একটা এনার্জি ভাব নেই, কিছু নেই। আরে ভাই তুই যা, তুই আমার মাফ কর, যা তুই চলে যা, ওসব দরকার নেই।
তুমি ভুল বুঝছো আমাকে, জানো, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি ভুল বুঝছো আমাকে।
আমার মারে টারে কোনো এবার ভুল, এবার কিন্তু মার মানে কিন্তু ভুল বুঝাবুঝি আসছে। আমি যে কানে শুনেছি আমি ওটাকে ভুল শুনেছি, ভুল শুনেছি, ভুল শুনেছি, ভালো কথা বাড়া, ভুল শুনেছি।
ভুলই শুনেছো তুমি, ভুলই শুনেছো। তুমি ভাবলে কি করে তুমি তোমার সাথে আমি করবো?
আর যেটা আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, সেখানে আমার বাবার না বাবার কি আছে, বাবা না বাবার কি আছে, তুমি আমার সেটা বলো তো। কি বাবা না বলবো তাই বলো। হ্যাঁ, কাল নাগিনি খুঁজতেছি আমি, উল্টো পাল্টা কথা বলবো না।
এই উল্টো পাল্টা কথা বলবো না।
এই কাল নাগিনি এর থেকে বাবা তুমি চলে যাও, আমার কোনো আপত্তি নেই, তুমি চলে যেতে পারো, তোমার যার সাথে ভালো লাগে তুমি যেতে পারো।
তোমার কি সমস্যা হচ্ছে? সমস্যাটা কি হচ্ছে?
কি সমস্যা হচ্ছে? তুমি যে সমস্যাটা করতেছো যে কি মিশাইছো আমার সেটা একটু বলো।
কিছু আমি মিশাইনি,
কি মিশাইছো দেখি এসে এই কই। তাহলে তুমি খাও, তুমি কিছু মিশাও নি তো? আমি জলটা মনে করো খাবো না, তুমি খাও, তুমি খাও।
আমি তোমার জন্য এনেছি, আমি খাবো কেন?
তা কেন
ये फंस गया सीएम।
তুমি একটু খাও তাহলে আমি বুঝতে পারবো, তুমি খাও।
কেন আমি খাবো?
আবার কেন কেন খাবি, কেন খাবি মানে? তুই যদি জলে যদি কিছুই না থাকে তখন তুই কেন খাবি, কেন খাবি করতেছিস কেন? খাবি খাবি।
আমি জলটা এনেছি তোমার নাম করে, আমি খাবো কেন? আমার পাপ হবে না বুঝি?
ওই মারাচ্ছে, পা ফালা আমার পা পাতারি আমার পা দিচ্ছে, আমি নাম করে নিয়ে আসি।
আমি না, স্বামীর নাম করে নিয়ে, স্বামীর নাম করে নিয়ে এসেছি, আমি খাবো নাকি?
আরে ভাই অত এই করিস না, আমার সাথে দেখো অশান্তি করতে আর ভালো লাগছে না, আমি কাজের থেকে এসেছি, শরীরটা এমনি খালি।
একটু জল খাও, তুমি মাথা ঠান্ডা করো।
জল খাও, জল খাও, জল খাও, বাল খাবে, জল খাবে না আমারই। শোনো, আমার ওরকম করার দরকার, তোমার যদি এতই ই করে যাওয়ার ইচ্ছা, ফেলবো না, ফেলবো না, একা কথা বলতেছিস তো, যার সত্যিই যদি যাওয়ার দরকার তুই চলে যা না কেন ওরকম আমার সাথে?
তুমি জলটা ফেলে দিলে কেন তা? কোথায় যাবো আমি?
তো নাঙ্গার সাথে যাবি।
বাসাতে যাচ্ছি। তুমি নাম দেখেছো? তুমি দেখেছো? তুমি নাম করতেছো?
তা দেখিনি মানে ফোনে আমি কানে শুনেছি, দেখো আমার কিন্তু শরীরে আর ই করছে, ধৈর্য করছে, আমি কিন্তু দিয়ে দেবো না, আমি কিন্তু গুছো হয়ে গেছে, দিয়ে দেবো না, তখন বুঝতে পারবো না আমি।
কি কুলোচ্ছে না? কি হয়েছে তোমার শরীরে? কুলোচ্ছে না?
বেশি একদম বাড়াবাড়ি হয়ে গেছে।
বাড়াবাড়ি, বেশি বাড়াবাড়ি কি আছে?
এটা তো তুমি এখন কিসের জন্য ওর সাথে পালাতে যেতে হবে বুড়ো বয়সে প্রেম করে?
কই আমি পালাচ্ছি?
তুমি যে ফোনে যে বলছি হ্যাঁ বলো, আমি শুন
আমি পালিয়ে কি গেছি? কোথায় পালালাম আমি?
ওই তো বলতেছি তোর মারবো, ওরে আসে জলের সাথে খাওয়াচ্ছি, খাওয়াই দুর্বল করে দিই, দুর্বল করে মরবে, তারপরে আমি যাবো। এমনি তো গেলে যেতে পারবো না, সবাই আমার খারাপ বলবে। কি বুদ্ধি, কি বুদ্ধি, কি বুদ্ধি, তাহলে বুদ্ধি এসে বুদ্ধি পাস কোথায়? ওই কে এসে, কে এসে কোন ব্যক্তি দেখে?
তুমি দেখেছো আমি কারোর সাথে কথা বলেছি?
এই আমি কথা বলি, আমি ওখানে দাঁড়ায় পড়ে সব শুনেছি।
কি শুনতে কি শুনেছো? দেখো
আমার কান তো, আমার কানে কোনো ই রয়েছে, খোল রয়েছে, দুনিয়ার ময়লা রয়েছে, আমি তাতে শুনতে পাই না।
এমনি তো কিছুদিন ধরে শরীরটা দুর্বল দুর্বল করতেছো, তো ওই দুর্বলে দুর্বল করতে গিয়ে দুর্বলের জন্য ও ভুলভাল শুনিছো।
হ্যাঁ তো ওই চলে তো জলে খাওয়াই আমার দুর্বল করেছি। ও শরীর দুর্বল বলে আমি কানেও ভুলভাল শুনতেছি।
শুনতে পারো না, শোনার কি আছে?
না শোনা দেখি তো
আমার ফোনে হাত দেবে না, ফোনের সাথে কোনো চুদুর বুদুর নেই, ফোনের সাথে কোনো চুদুর বুদুর নেই।
ফোনে ফোন দিবি না, তোর ফোনে যদি কিছু না থাকে ফোন দিবি না,
ফোন দাও কেন? ফোনের সাথে ফোনের কোনো পার্সোনাল জিনিস পার্সোনাল ভাবে থাকবে, তুমি কেন হাত দেবো আমার জিনিসে?
ফোনে যদি কিছু না থাকে তুই দিবি না কিছু না, খাতে নেই
ফোনের সাথে কোনো খাতির নেই। তুমি কথা বলতে আমার মুখে মুখে কথা বলো, ফেস টু ফেস, কোনো কথা হবে না।
ফেস টু একদম দিয়ে ছেড়ে দেবো, ফেস টু ফেস দিতে যাচ্ছে। আরে ভাই তুই যা তো, যদি অতই যদি তোর না থাকে তুই যা, আমার মারার দরকার, আমার মারার দরকার।
যাবো সময় হোক তারপরে যাবো, তো তোমার কথা মতো যাবো নাকি?
দেবো রে লাথি একদম সেরে যাবে, সময় হোক, সময় হওয়া লাগবে না, তুই এখনই যা।
যাবে, ও যাওয়ার জন্য বসে রয়েছি আমি।
যা अरे चाहिए क्या औरत को? কি আমার মারিয়ে যাবি? মারিয়ে যাবি?
আমি বলছি নাকি তোমার মারবো? আমি কয় মারবো?
তো তার মধ্যে তাই বলতেছে, এই তো এখনই আমি শুনলাম জলের সাথে, জলের সাথে খাওয়া, কাজের থেকে জল, জলের সাথে খাওয়াই, ওর গুলায় গুলায় খাওয়াই, ওর মারিয়ে শরীর দুর্বল করে মারিয়ে তারপর যাবো আমি।
আমি কখন বললাম তোমাকে মারবো? তুমি তো অনেক শুনবা।
এই বুদ্ধিটা আমি কে দিছে তোমার? এই বুদ্ধিটা দিছে কেটা?
কে দেবে?
তোমার মাথাতে এই বুদ্ধি ঢোকার কথা ছিল, তোমার বুদ্ধিতে তো এ হওয়ার কথা না।
তিনজনের মা দিছে। তা তোমার বুদ্ধি তো হয়েছে নাকি? ও
আমার বুদ্ধি হয়েছে, আমার বুদ্ধি হয়েছে।
তুমি গায়ে হাত দিচ্ছ কিসের জন্য এরকম ভাবে?
আমার মানুষ, তুই শোন, তোর প্রতি আমার ঘৃণা লাগে। মানুষের সাথে একটা ই থাকে, মানুষ মানুষ বলতেও তোর আমার ঘৃণা লাগছে।
তো কি মানুষ আমি তো কি?
কুত্তা থেকে কুত্তাটাও তো অনেক ভালো, তারা তিন বেলা খাতে দিলি সে অন্তত মালিক অন্তত এই দেখে।
তো তুমি কি? তাহলে তুমি কি? তাহলে তুমি কি কুত্তার সাথে কুত্তাই থাকে?
আমি কি মানে, আমি কি মানে কুত্তার সাথে কুত্তা আর দিব না কিন্তু
কুত্তার সাথে কুত্তাই থাকে, কুত্তার সাথে তো মানুষ থাকে না।
মানুষ তাই না।
আমি যদি মানুষ না হই, তুমি কুত্তা হই, তাহলে তুমিও তো কুত্তা,
बात तो सही है।
কেন আমি কিসের জন্য দেবো?
মদ্দা কুত্তা।
আচ্ছা তোর দেবনি কিন্তু একদম পুরো বেশি একদম করতেছ।
বেশি একদম দাও ওই শুরু করে দিছে। ভাই তুই যা না, আমার দেখ শরীর আর জুত লাগছে না, তুই
এইটুকু খাও, এই জলটুকু খাও, খাও খাও।
তোর হাতে কোনো কিছুই খাবো না, জল তো খাওয়া দূরই থাকা, আর কোনো কিছুই খাবো না আমি।
কার হাতে খাবা? আছে নাকি একজন নতুন কেউ আছে?
ও তোমার মতো না চরিত্রহীন নাকি? তোর মতো চরিত্রহীন তুই আমার বলছিস না?
হ্যাঁ, তাহলে আবার বলছো কেন তোমার হাতে কিছু খাবো না কেন? আছে নাকি কেউ ভালো ভালো বারে বারে খাওয়াবে, ভালো ভালো বারে বারে খাওয়াবে?
আমার আবার ভালো তুই তোর মতন ভাবিস নাকি আমার?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার বলছি কিসের জন্য?
আমাকে বলতিস কিসের জন্য?
কয়জন আছে? হ্যাঁ, পুষাচ্ছে না আমি দিচ্ছি তাতে।
শালা তোদের মায়ের বড়, তোদের মায়ের বড় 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 এক দিয়ে ছেড়ে দেবো না বেশি একদম। তুই আর দেখ আমার ওসব জিনিস অত জিনিস আমার ভালো যেন তুই এনতে ভালো যা তো।
কোথায় যাবো
তুই যে নাঙের সাথে আছিস সে নাঙের কাছে যা, নাঙের কাছে যা, নাঙের কাছে যা।
আমি? যাবো আর তোমার সুবিধা হবে নাকি? তোমার সুবিধা হবে নাকি?
আমার সুবিধা হবে, আমার সুবিধা হবে, আমার সুবিধা হবে।
হ্যাঁ, তোমার সুবিধা হবে। হ্যাঁ, আমি গেলে তাই চাই বেড়াচ্ছ?
শালার
হ্যাঁ,
বাহ দিদি, বাহ দিদি।
বেশি ফটর ফটর না করে তুমি এখান থেকে যেতে পারো। আমার দেখো এখন এই হচ্ছে না, তুই মুই গাপে গাপে গাপান গাপান।
আমি তো যাবো, আমার সময় হলে আমি যাবো, তোমার কথা মতো থোড়ি না যাবো।
হ্যাঁ তো আমি জানি তো, আমি জানি তো তুই সময় হলে যাবি, তাই আমারে মারার কি আছে?
তাহলে আবার কথা বলছো কেন?
আমারে মারার কি আছে? আমি কি তোর সাথে কোনো ক্ষতি করেছি?
আমার তো যাবো, ক্ষতি করবা কেন?
হ্যাঁ তো যদি সেই যদি এরকম যাওয়ার তাহলে ক্ষতি করেছিস তো, যে কি খাওয়াচ্ছিস আমারে কবরেজি করে তুই?
আমিও তোমার কোনো ক্ষতি, আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? তুমি দেখেছো তোমার খাওয়াতি? দেখেছো কি খেয়ে
এ শালা দেখেছি না তোর, আমি দেখেছি না, আমি চোখের সামনে তো তোর আমি দেখলাম নিজে, না দেখে আমি তোরা বলতেছি বেশি একদম।
কি দেখেছো তুমি?
আমি এখন তো দেখলাম তুই ফোনে কথা বলতেছিস যে হ্যাঁ আমি তো এই করতেছি, ও আসবে, ওর জলের সাথে মিশাই আমি খাওয়াচ্ছি, 2-3 দিন খাওয়াইছি, এখন শরীর আস্তে আস্তে দুর্বল হবে, দুর্বল হয়ে এরকম মরে যাবে, তারপরে আমি চলে যাবো।
হ্যাঁ, কোনো কথা বলতেছি। এই মরে যাওয়ার কথা আমি বলেছি?
তো মরে যাওয়ার কথা কি বলিস তা?
বলেছি তুমি মরে যাবা?
তো মরে যাওয়ার কথা না তো কি বলি, কিসের কথা বলিস?
খালি উল্টো পাল্টা কথা বলো কিসের জন্য?
উল্টো পাল্টা তুমি এসব কথা বলোনি?
না আমি বলিনি, না আমি বলিনি।
না তুমি বলোনি, বলিনি বেশি একদম তোরা চিল্লা চিল্লা।
নিজে কি শুনতে কি শুনেছ?
হ্যাঁ আমি তো ভুলভালই শুনবো, আমি তো ভুলভালই শুনবো,
ভুল শুনেছো তো? ভালোভাবে বলো, মাথা গরম আছে তো জলটা খাও, কাজের থেকে আইছো তুমি কেন জলটা ফেলে দিলে?
তোমার মতন জিনিস না। ও কিছু ও জল খাতে যাবো কিছু জন্য, তুই খাসনি কেন?
তা কি জল খাবা?
মনে করো জলটা ভালো, তো খাসনি কেন?
তা আমি খাবো কেন? আমি তোমার জন্য আনেছি, আমি তোমার জন্য আনবো কেন?
তো পরে আবার ওইটা খেয়ে আবার আমার এনে দিতে পারতে, আমার এনে দিতে।
হ্যাঁ, তা আমি খাবো কেন? আমি তো খেয়ে, আমি জল খাবো কিসের জন্য? আমি জল তিসা লাগিয়েছি, আমি খাবো।
আবার বলে তো জল খাবো কিসের জন্য? আল্লাহর ওইগুলি খাওয়াই মারিয়ে ফেলানোর ধান্দা। আজকে ধরা পড়ে গেছে বলে তাই
মারি ফেলানো না। তোমার কি কিসে ধরা পড়ে গেছি? কিসে ধরা পড়ে গেছি তুমি?
কিসে ধরা পড়ে গেছি মানে?
তুমি খালি উল্টো পাল্টা কথা বলো।
উল্টো পাল্টা কথা বলবো না তো কি বলবো? উল্টো পাল্টা কথা বলবো না। তাহলে এই বড় ছেলে মেয়ে হয়েছে আর বুড়ো বয়সে তোমার এখন প্রেম করে একজনের সাথে ফালাই যাওয়াতে ইচ্ছে হয়েছে।
বেশি রকম একেবারে
নাক মুখ যেটুকু আছে সেটুকু কাটার ধান্দা।
ভালো করেছি পালাই গেছি। হ্যাঁ, কি নাক মুখ আছে তোমার? মনে মেলা নাক মুখ আছে, আমার নাক মুখ নেই,
ও মানে নাক মুখ নেই, নাক মুখ নেই
মুখ নেই।
তোর বাচ্চা একটা
তুই কিসের বাচ্চা?
আল্লাহ নোংরা কোথাকারে একদম পুরো।
কালা কুত্তা।
হ্যাঁ কালা কুত্তা। তোর অতই যদি করার দরকার হয় তুই চলে যা, আমার কাছে কিছুর জন্য আসছিস?
শালা,
থাকতে হবে না, আমার মারতে হবে না, আমার অত মারার দরকার নেই, যেতে হবে না, দেখবো নি, যাবি না কেন ওর উপর না।
আমি যাব না তো, যাব না, যাব না। কিসের জন্য যাবো? আমার সময় হবে আমি যাবো, তোমার কথা মতো যাবো নাকি আমি?
ঠিক বলেছো।
হ্যালো, হ্যাঁ দাদা তুমি কোথায় আছো গো? হ্যাঁ দেখো তোমার বোন এই যে কি শুরু করেছে এটা জানো? এই বুড়ো বয়সে একজনের সাথে পালাই যাওয়ার জন্য আমার সাথে জলের সাথে এরকম।
ফোন কাটো পালচুদা, এ ফোন কাট।
ফোন কাটবো কিসের জন্য? এ ফোন কাটতেছিস কিসের জন্য? ফোন কাটতেছিস কিসের জন্য? তো দাদার জানানোর দরকার তো।
কি জানাবো আমার দাদারে?
কি জানাবো মানে?
আমার দাদা কি দেখতে আইছে নাকি খাওয়াইছে তোমারে?
দেখতে আছে
আমার দাদা জানাবা
না জানা রাখে তোর কি আছে? আমি তো ভাই, আমি তোর সাথে থাকতে চাই না, তুই যা, তুই চলে যা।
তো কার সাথে থাকবা? আমার সাথে থাকবা না দাদা?
তো আমি ওরকম দেখো লোকে, আমার এমনি শরীরটা ভালো না, ওরকম করে না, কিন্তু শরীরটা ভালো না।
আর শরীর ভালো তো আমিও জানি।
তুমি আমার খালি খালি আমার ই করতে হবে না, তুমি যাও।
ভালো না রে শরীরটা,
চলো, অত নাটক গান মারতে হবে না, শরীর ই করতেছে।
তো কষ্ট হচ্ছে না।
হাট, ওটা তুই আমার গায়ে ধরবি না, চল। নোংরা বালের একটা মেয়ে ছেলে।
কে গায়ে ধরবে তোমার?
যাও এবার কিন্তু লাথিতে ফেলে দেবো কিন্তু বলে দিলাম একটু তোমারে। সরো, হাট। তোমার আমার সাথে কোনো খাতির নেই, যার সাথে খাতির আছে তুমি তার সাথে চলে যাও। আমি খালি শুধু তোমার দাদার একটু জানায় রাখি, জানায় রেখে দিয়ে ই করি, কার মধ্যে আছে না জানাবো যে ওটাকে যে ও এখন একজনের ছেলের সাথে প্রেম করতেছে, সে তার সাথে পালাই চলে যাবে, জলের মধ্যে আমার জিনিস খাওয়াবে।
কি জানাবো আমার দাদারে?
তো তুমি ফোনটা কাটলে কেন? এখন না কেটে দিতে পারো, ও তো ফোন করবে নাকি আমাদের দাদা।
কি হচ্ছে রে?
স্যার গায়ে হাত দিচ্ছে, গায়ে হাত দিবে সব বেশি একদম বালে বেড়া বেশি নাটক শুরু করে দিচ্ছে।
হাত দেবো না তো,
এবার আবার থাতেও ভেঙে দেবো নাকি তোদের।
তুমি আমার বিশ্বাস করো না।
বাল বিশ্বাস কর, তোর মানে কোনো কিছু তো এখন বিষয় না, তোর কোনো কিছু আমার এখন ভালো না, তোর দেখলেই এখন আমার অসহ্য লাগতেছে। মানুষ নামে একটা ই করেছিস।
আমি চলে গেলে ভালো হবে?
আচ্ছা যা যা, ওইটা যা, আমার মারার কি দরকার আছে, চলে যা।
তুমি সুখী থাকবা?
হ্যাঁ আমি ভালো থাকবো, আমার না মানে আমার বাঁচায় থাকে তোর আমি ভালো, তুই যা।
কোথায় যাবো?
তোর নাঙের দ্বারা যেখানে যাবি সেখানে যা।
কোথায় নাং আছে আমার?
তুই যে ফোন করে জানাচ্ছিস, তো ব্যক্তিগত ফোন আছে, ফোনে হাত দিতে পারবো না।
ফোনে আছে, ফোনে আছে।
আমি দেখবো দেখি তুই কতদূর কি করতে পারিস। এই তো আমি দেখে নিলাম, তোর হাতের কোনো কিছুই আমি আর খাবো না, না কোনো কিছু খাবো না কোনো কিছু করবো, কিচ্ছু করবো না।
কি দেখবা? আমার হাতে খাওয়া ছাড়া তুমি যাবা কোথায়?
কি যাবো কোথায় মানে?
কে দেবে তোমার খেতে?
কে দেখ, কেউ দেওয়া লাগবে না, আমি নিজে হোটেলে হোটেলে সব কিছু কিনে নেবো।
আমি দেবো, আমার হাতেই খাতি হবে।
বাল খাবে তোর হাতে।
যত বছর বাঁচবা আমার হাতে খাইয়েই তোমার জাতি হবে।
হাট, তারা মারাস না, তুই সর, করিস না, সর।
শোনো, তোমার সাথে একটা ভিডিও করছিলাম। হাই বন্ধুরা, দেখো তোমার দাদা ভাই আমাকে 15 বছর ধরে আমার সাথে সংসার করছে।
এই এরকম ভিডিও করে করতে করতে আমার মারিয়ে তারপরে কোনদিন তুই এনে ফেলে যাবি।
তো তোমার দাদা ভাই আমাকে দেখো এতটাও অবিশ্বাস করে, ও ভেবেছে
ও বাল, আমার শরীরে তো কোনো জোর দুধ নেই। অবিশ্বাস মানুষের, ও বিশ্বাস করবে না তো কি করবো? এ ছাড় তুই এবার ছাড় তো বাল, আমার গার ভেতর ছাড়।
সত্যি বুঝি ওরা কিছু মিশিয়ে খাওয়াইছি। আমি ধরলে তুমি পারবা।
আমি এমনি শরীরটা ভালো না, তুমি ছাড়ো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তোমার দাদা ভাইয়ের কদিন ধরে শরীরটা খুব দুর্বল যাচ্ছে, মানে এনার্জি নেই গায়ে, সেই সুযোগে আমি ভিডিওটা করলাম।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো তোমার দাদাভাই দেখো ভাবছে সত্যি সত্যি মানে কিছু মিশিয়েছি, আসলে আমি জলের মধ্যে লবণ মিশিয়েছিলাম। তো দাদা তো খেলোই না।
এ বাল তুমি ছাড়বা, এবার দিতে আমরা বুঝে দিতে ছাড়ো।
রাগ করছো কেন?
জল মিশানো হয়েছে, জল মিশানো হয়েছে তো তুমি খাওনি কেন?
তুমি ভাবলে তো লবণ মিশিয়েছি আমি, তুমি ভাবলে কি করে তোমাকে আমি জলের সাথে তোমাকে বিষ খাইয়ে মেরে দেবো?
বলো নাটক।
হ্যাঁ,
সরো, আজকাল মেয়ে ছেলেদের বিশ্বাস করা বড় পাপ।
তুমি আমার দিকে তাকাও।
এ তেরি তুমি ছাড়ো তো, আমার এখন ভালো লাগছে না।
ভালো তো লাগছে, আমিও তো জানি তোমার তো ভালো তো লাগছে না, আজকে বললে না, তোমার তো কয়দিন ধরেই তুমি ওরকম ঝিমাই বেড়াচ্ছ। সত্যি সত্যি ভাবলে দেখো তো আমি কার সাথে কথা বলেছি, দেখো।
এইসব জিনিস নিয়ে প্রাঙ্ক করার ও বাল আমি দেখবো না সব।
কেন তুমি দেখবে না?
না না, আমার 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 দেখার দরকার নেই।
না না না, তুমি দেখো কার সাথে কথা বলেছি আমি।
ছাড়।
তো বন্ধুরা আজকের মতো রাখা, তোমার দাদাভাইয়ের শরীরটা সত্যি খারাপ, ভীষণ খারাপ। সেই সুযোগে করলাম যে এই সুযোগে একটু করি, বিশ্বাস হবে অন্তত যে তাহলে আমার কদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে, নিশ্চয়ই এরই হাত আছে কোনো। তো যাই হোক, তোমার দাদাভাই পুরোপুরি বিশ্বাস করেছে যে সত্যি আমি ওর ওষুধের জলের সাথে প্রতিদিন কিছু মিশিয়ে খাইয়ে দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ও আরে গা কচলায় না, ছাড়লো তো বাল।
আর কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা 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 দিয়ে আরো এনার্জি নেই তোমার দাদা।